বত্রিশ নাম্বার ভাঙা হলো। আমি জানি এটা নিয়ে আজকে অনেকেই হয়তো আমার বিরুদ্ধে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না।
জুলাই গণঅভ্যুত্থানের ছয় মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার বক্তব্য দেয়া নিয়ে গত ফেব্রুয়ারিতে ফের ফুঁসে উঠে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সে সময় ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে বিক্ষোভ ও পরে চালানো হয় ভাঙচুর। এ ঘটনার পাঁচ মাস পর এই ইস্যুতে প্রতিক্রিয়া জানালেন বিএনপির কেন্দ্রীয় সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। রোববার রাতে দেশের একটি বেসরকারি টেলিভিশনের রাজনীতি অনুষ্ঠানে তিনি বলেন, চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙা একটি বীভৎস রকমের মববাজি। এটা ভাঙার সঙ্গে সঙ্গে সেখানে হিন্দি গান বাজানো হয়েছে, তার পাশাপাশি নাচানাচি করাসহ অনেক কিছুই হয়েছে।
চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং
রুমিন ফারহানা বলেন, বত্রিশ নম্বর ভাঙা হলো, এটা নিয়ে কথা বললে অনেকেই আমার পেছনে লাগবেন, লাগলেও কিছু যায় আসে না। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার বাসস্থান যমুনায় মিটিং করা যাবে না, কিন্তু আমরা দেখলাম সরকারের নিজস্ব দল, যেটাকে আমি রাজার দল বলি, তারা ঠিকই সেখানে গিয়ে মিটিং করতে পারল এবং তার পরপরই আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা এলো। BIJOY TV news desk.